তাল গাছে গুড় হয়, শাল গাছে হয় না। আর তোতা পাখি কথা কথা কয়, বাজ পাখি কয় না। তাল গাছে গুড় হয়, শাল গাছে হয় না। তোতা পাখি কথা কয়, বাজ পাখি কয় না। কালো মানুষ ধলো হয় না, ধলো মানুষ কালো হয় না, সাদা মানুষ গাধা হয় না, তুলার গাছে মূলা হয় না। কাটে কাটে কাঠেরা জামা কাটে দর্জি, ফোড়া কাটে ডাক্তার, যার যেটা মর্জি। কাটে কাটে কাঠেরা জামা কাটে দর্জি, ফোড়া কাটে ডাক্তার, যার যেটা মর্জি। নখ কাটি কুনি কাটি চোখ কেনে কাটিনে, আর মধু কেনে চাইটা খাই কধু কেনে চাটিনে। নদীর পানি থলে মলে ঠান্ডা পানি পুকুরে, গরু ভুঁইসে গুতা মারে কামড়াই কুকুরে। আম থাকে ওপরেতে ডাল হতে ঝুলিয়া, আর আলু কচু খেতে হয় মাটি খুঁড়ে তুলিয়া। 4 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কি করো? তোমরা কি আমি আল্লাহ যা দিয়েছি ইয়াতে তোমরা শুকরিয়া আদায় করো। আল্লাহ বলছেন, শোনো, ফাজকুরুনি, তোমরা আমার বেশি বেশি জিকির করো। ফাজকুরুনি আযকুরুকুম আওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। তোমরা কি করো? আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাকে স্মরণ করব। আপনাকে কেউ এখন লুঙ্গি দিয়েছেন, বারবার বারবার আপনি তার নাম করছেন যে অমুক আমাকে এটা দিয়েছে ওটা দিয়েছে। ওই লোকটা তার সামনে যদি বলে তোমার নাম করছে, খুব তোমার নাম করছে, তখন ওর মনে একটা খুশি হবে কিনা, আর একবার আসবে আরো বেশি করে দিব। হবে না? হবে না? আপনার কারোর এতে কাজ করছেন মালিকের এতে, আপনার মালিক একটা আপনাকে হাত দিয়ে দিয়েছে, আপনি বাড়ি গেছেন, বাড়ি যাওয়ার পরে তখন যা বলছেন যে এরকম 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 কার সামনে বলেছেন, ওই লোকটা ওর সামনে ফের বলছে যে তোমার নাম করছিল খুব, কিন্তু তোমার এই এরকম নাকি তুমি দিয়েছো এরকম এরকম। ওর ভিতরটা খুশি হলো যে যাক, পাওয়ার পরে লোকটা আমার শুক্রিয়া কি করেছে, মানুষ তারিফ তো করেছে, আমাকে তো একটা মানুষের সামনে যাচ্ছে না শুক্রিয়া তো করেনি, নাম করেছে, বদনাম তো করেনি, এ লেগে খুশি হয়ে আর একবার আপনাকে আরো বেশি দেবে। আল্লাহ বলছেন সুম্মা আন আজিদা, তুমি শুকরিয়া আদা করলে আমি আরো বেশি করে তোমাকে দিব। আল্লাহ কি বলছেন, বান্দা তুমি আমাকে বেশি যত জিকির করবা আমি আল্লাহ তোমাকে অত বেশি দেব। আল্লাহু আকবার। আর জিকিরে কি ভরা আছে আমরা তো বুঝলাম না। একটু সময় পাইলে মায়া লোক তো এরা এক অপরের গীবত করতে বসে, একটু সময় পেলে এরা চায়ের দোকানে বসে ভোটের কথা বলতে বসে, বসে না বসে না, কি হবে, ক্রিকেটের কথা হবে, কোনটা কি হচ্ছে, এগুলোর কথা আছে। আল্লাহু আকবার। আমার মা বোনেরা একটু সময় পেলে এদিকে বিড়ির পাছা বাঁধছে, হ্যাঁ, আর এদিকে ওর মানে বিড়ির মুখ বন্ধ করছে আর ওর মুখ খুলছে, নিজের মুখ খুলছে। गीबत में सबसे आगे ये औरत की जात है, चुगली तो इनके सामने बस दाल भात है।
এক অপরে চুগলি করে গেলে ডাইল ভাত। गीबत में सबसे आगे ये औरत की जात है, चुगली तो इनके सामने बस दाल भात है। जिक्र खुदा और रसूल की फुर्सत नहीं रही, जिक्र खुदा और रसूल की फुर्सत नहीं रही, बिफातिमा सी अब कोई औरत नहीं रही।
আমার বোনেরা, ও আমার মায়েরা, খালারা, একটু সময় পেলে ও গো মা, আপনি আল্লাহর জিকির করেন। আমার বন্ধু, আপনারাকে বলি, আল্লাহ রসুল বলছেন যে কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াযকুরুল্লাহ আলা কুল্লি আহিয়ানি, আমার নবী সব সময় আল্লাহর জিকিরে মগ্ন থাকতেন। আমার নবী যার কোনো গুনাহ ছিল না, আপনারা সবাই জানেন, ইনোসেন্ট নবী, মাসুম নবী আমার, তারপরও নবী আমার সব সময় আল্লাহর জিকির করতেন। আফজালুজ জিকির।